আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই ভিডিওতে Mymensingh বড় মসজিদ আপনারা দেখতে পারবেন এবং এই মসজিদ সম্পর্কে আপনারা জানতে পারবেন কোত্থেকে কিভাবে আসা যাবে সেই বিষয়গুলি। প্রথমেই মসজিদের অজুখানাটা ভিডিওতে দেখলেন। যেদিক দিয়েই ঢোকেন মসজিদের প্রথমেই অজুখানা পেয়ে যাবেন। অজুখানায় অজু করে একতলায় ঢোকার জায়গা এবং অনেকগুলি পথ আছে। এই পথে মুসল্লিরা আপনারা দেখতে পাচ্ছেন অজু করেই তারা মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়ছেন। এবং এটা দোতলা মসজিদ। আজকে শুক্রবার ছিল, আমি আমার ছেলেকে সাথে নিয়ে এই মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। একটার আগে 12:45টার সময় যেয়েও আমরা নিচতলায় জায়গা পাইনি। আমরা দোতলায় যেয়ে প্রথম কাতারে জায়গা পেয়েছিলাম। দোতলার ভিউটা আপনারা এখানে দেখছেন। প্রতি বছর রোজার মাসেই এই মসজিদ রং করা হয়, এজন্য রঙগুলা বেশ চকচকে সুন্দর আপনারা দেখছেন। এটা দোতলার ভিউ। নামাজ শেষে, জুমার নামাজ শেষে মুসল্লিরা বের হওয়ার জন্য এখন দু একজন বের হচ্ছেন এবং বের হওয়ার চেষ্টা করছেন। কালো কাপড় দিয়ে যে জায়গাটা দেখলেন এটা মসজিদের নিচতলার সাথে দোতলার এবং তৃতীয় তলা চতুর্থ তলার যে সংযোগ সেই জায়গাটা। আপনারা জানেন এই মসজিদের এই সংযোগগুলি রাখতে হয় নিচতলার সাথে দোতলা, তিনতলা, চতুর্থ তলা বা বহুতল মসজিদের ক্ষেত্রে। এখন নামাজ শেষে মুসল্লিরা মসজিদ থেকে বের হচ্ছেন। বের হওয়ার এই একটা পথ, আরও দুটো পথ আছে। একটা পথ, এই পথটা মেইন পথ এবং আরও একটা পথ আছে পিছন দিকে। এই দিকটা আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন এই বিল্ডিংয়ের নিচ দিয়ে একটা পথ আছে। সেই পথ দিয়ে পিছন দিক দিয়ে মহারাজা রোড দিয়ে চলে যাওয়া যায়, বাইরে চলে যাওয়া যায় এবং সেখান থেকে রেলওয়ে স্টেশন, কাছারিঘাটের রাস্তা, কোতোয়ালি থানার পাশ দিয়ে থানাঘাট, এই জায়গাগুলিতে যাওয়া যায়। এবং এই যে পাশেই যে গাড়িগুলো দেখা যাচ্ছে গাছের ফাঁকা দিয়া, এই জায়গার ভিতরে এটা আসলে কোতোয়ালি থানার যে ডাম্পিং স্টেশন, সেটা অবৈধ যে গাড়িগুলো ধরা হয় এখানে এনে রাখা হয়। মসজিদটি কোতোয়ালি থানার একদম বাউন্ডারির সাথে লাগোয়া। এখানে অসংখ্য মুসল্লিরা নামাজ পড়তে আসেন, দূর দূরান্ত থেকে রোজার মাসে ইতেকাফে বসতে আসেন। পাশেই একটা হোটেল আছে, হোটেলটার নাম মিনার। সেই মিনার হোটেল থেকে সেহরি, ইফতার সহ যে কোনো খাবার পাওয়া যায়, সেখানে কন্ট্যাক্ট করে খাওয়া যায়। দূর দূরান্ত থেকে ইতেকাফে মানুষ এই মসজিদে আসেন সওয়াবের আশায়। আপনারা জানেন যে দূর থেকে বড় মসজিদে নামাজ পড়তে গেলে, বড় মসজিদ বলতে জুমা মসজিদ, সেটাতে সওয়াব বেশি হয়। এইটা দেখছেন যে নিচতলার যে ইমাম সাহেব যেখান থেকে খুতবা দেন, খতিব সাহেব, তার জায়গাটা দেখলেন। এটা মসজিদের ভিতরের ভিউ, মাঝে মাঝে এসি লাগানো আছে, ফ্যান চলছে। আর এইটা স্টেশন রোড, স্টেশন থেকে মসজিদে আসার পথের যে রাস্তা, এই রাস্তাটা যে দেখছেন এটা ছোট বাজারের রাস্তা। এইটা বড় বাজারের রাস্তাটা একটু পরেই দেখা যাবে। এইটা বড় বাজারের রাস্তা। এই তিনটা রাস্তা এবং এই ডান পাশে আরও একটা রাস্তা আছে, সে রাস্তাটাও আমি আপনাদেরকে দেখাবো।
এই রাস্তাগুলি দিয়ে একদম মসজিদের সামনে, মসজিদের গেটের সামনে আসা যায়। এই পথটাই হলো বড় নদীর ধারে চলে গেল এই রাস্তাটা, আর ছোট বাজার, বড় বাজার এবং বড় নদীর ধারে যাওয়ার রাস্তাগুলি। আর এইটা মসজিদ থেকে ফিরে আসার পরে এই ভিডিওটা আমরা করেছিলাম। ধন্যবাদ সবাইকে। আজকে একটু অন্যরকম ভিডিও আপনাদেরকে দেখালাম। যদি Mymensingh এ আসতে চান তাহলে মোস্ট welcome.